খবর শুনছেন Ratdin Sangbad ইউটিউব চ্যানেল থেকে। জানাবো আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ তাজা সংবাদ। খবরের শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। মমতাকে জেলের ভাত খাওয়াবো, চাকরিহারা শিক্ষকদের আন্দোলনে সুর চড়ালেন শুভেন্দু। চাকরি চোর গদি ছোড়, বিধানসভা ঘিরে বিজেপি পরিষদীয় দলের বিক্ষোভে তুমুল স্লোগান। যোগ্য প্রার্থীদের তালিকা বহাল রাখার দাবিতে সরকারের পাশে দাঁড়ানোর বার্তা দিলেন Suvendu Adhikari. বাংলার আকাশে ফের নিম্নচাপ, নয় জেলায় তুমুল বৃষ্টির পূর্বাভাস জানালো হাওয়া অফিস। মেয়ো রোডে তৃণমূলের ভাষা আন্দোলন কর্মসূচি ঘিরে ক্ষোভে সরব মুখ্যমন্ত্রী, রাজ্য জুড়ে আন্দোলনের ডাক। মুখ্য সচিবকে চিঠি দিয়ে শুভেন্দুর বার্তা, রাজ্য সরকারের পাশে দাঁড়াতে প্রস্তুত। আফগানিস্তানে ভূমিকম্পে ব্যাপক ধ্বংসযজ্ঞ, আটশো মৃত। ভারতের তরফে পনেরো টন খাবার ও ত্রাণ সামগ্রী পাঠানো হলো। মেয়ো রোডের মঞ্চ থেকে রাজনাথ সিংকে নিশানা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দিল্লি থেকে পাকিস্তান, রাতের ঘুম কেড়ে নিল ভয়ঙ্কর ভূকম্পন। বিহারের এসআইআর এর চাঞ্চল্যকর তথ্য প্রকাশ, একাধিক প্রশ্ন তুলল তৃণমূল। নন্দীগ্রামে তৃণমূলের সভায় হঠাৎই শুভেন্দুর নামে জয়ধ্বনি, চমকে গেলেন শাসক নেতা। পণ নিয়ে টানাটানি, পূর্ব বর্ধমানের তরুণীর ঝুলন্ত দেহ উদ্ধার, স্বামীকে আটক করল পুলিশ। ওড়িশায় বাংলায় কথা বলায় আক্রান্ত আদিবাসী যুবক, উত্তেজনা বাড়ছে। স্বামী সন্তান থাকা সত্ত্বেও অন্য যুবকের সঙ্গে সম্পর্ক, গ্রামবাসীর রায় ফের বিয়ে, তারপর চাঞ্চল্যকর ঘটনা। বিধানসভা ভোট দু হাজার ছাব্বিশ, বিজেপি থেকে একাধিক হেভিওয়েট যোগ দেবে তৃণমূলে, বড় দাবিতে তোলপাড় রাজনীতি। কৃষ্ণনগরে কলেজ ছাত্রী খুনের রহস্য উন্মোচিত, অবশেষে গ্রেপ্তার মূল অভিযুক্ত। চাকরি দেওয়ার নামে অর্থ নেওয়ার অভিযোগ, প্রকাশ্যে এলো তৃণমূল বিধায়কের লম্বা তালিকা। বিহারে ভোটার তালিকায় নাম তোলার আবেদন জমা পড়ল তেত্রিশ হাজার। বৌদিকে কোদাল দিয়ে কোপ, ভয়াবহ ঘটনার পর গভীর রহস্য। প্রেমিকের সঙ্গে ঘর বাঁধতে অস্বীকৃতি, দুর্গাপুরে ভয়ঙ্কর পরিণতির শিকার মহিলা। মতুয়া ভোটে কংগ্রেস বনাম বিজেপি, শান্তনু ঠাকুর ও রাহুল গান্ধী শিবিরে তুমুল তরজা। ব্যবসায়ী থেকে ভয়ঙ্কর অপরাধী, পঞ্চাশটিরও বেশি ডেবিট কার্ড সহ গ্রেফতার যুবক। সাত বছর নিখোঁজ থাকার পর হঠাৎ রিল ভিডিওতে ধরা পড়লেন স্বামী, স্ত্রীর অভিযোগে গ্রেপ্তার।
ছিনতাইকারীর সঙ্গে ধস্তাধস্তিতে ট্রেন থেকে পড়ে গেলেন বিএসএফ জওয়ান, কেটে ফেলতে হলো দুই পা। যোগ্যরা কেন আবার পরীক্ষা দেবেন? চাকরিহারাদের সঙ্গে বৈঠকে শুভেন্দু ও নওসাদ। বাহিনীর মনোবল বাড়াতে কলকাতা পুলিশের উদ্যোগ, চালু হলো ওয়েলফেয়ার অ্যাওয়ার্ড। অনলাইন গেমিং নিষিদ্ধ, এবার ই স্পোর্টসে জোর দিতে নতুন আইন আনতে চলেছে সরকার। অসমের ডিটেনশন ক্যাম্প থেকে মুক্তি পেলেন মুর্শিদাবাদের তিন শ্রমিক, তৃণমূলের প্রশ্ন, আর কত হেনস্থা? প্রেমে প্রতারণার জেরে বান্ধবীকে জীবন্ত পুড়িয়ে হত্যা করল যুবক, চাঞ্চল্য বেঙ্গালুরুতে। দুর্গাপুরে বিধবা মহিলার গলা কাটা দেহ উদ্ধার, অবৈধ সম্পর্কের ইঙ্গিত। মালদায় নাবালিকা প্রেমিকার নৃশংস খুন, দেহে যৌন নির্যাতনের চিহ্ন, গ্রেফতার শামীম। বাংলাদেশ সীমান্তে সোনার চোরাচালান রুখল বিএসএফ, এক কোটি টাকার সোনাসহ ধৃত দুই পাচারকারী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। বিস্তারিত খবর শোনানোর পূর্বেই আপনাদের কাছে করব একটি ছোট্ট অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসছে বিস্তারিত খবরে। চাকরিহারা শিক্ষকদের পাশে দাঁড়িয়ে বিস্ফোরক শুভেন্দু। চাকরি হারানো প্রার্থীদের দীর্ঘ আন্দোলন ঘিরে ফের উত্তপ্ত হল রাজ্য রাজনীতি। এই মঞ্চে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রীকে নিশানা করে বলেন, মমতাকে জেলের ভাত খাওয়াবো। শুভেন্দুর দাবি, শিক্ষা দফতরে ব্যাপক দুর্নীতি হয়েছে, হাজার হাজার যোগ্য প্রার্থী আজও চাকরি পাচ্ছেন না। অন্যদিকে লক্ষাধিক টাকা ঘুষ দিয়ে চাকরি পাচ্ছেন অযোগ্যরা। আন্দোলনরত শিক্ষক প্রার্থীরা শুভেন্দুর পাশে দাঁড়িয়ে স্লোগান তোলেন। তাদের বক্তব্য, রাজ্য সরকার বারবার প্রতিশ্রুতি দিয়ে বাস্তবে কিছু করছে না। মুখ্যমন্ত্রী ও তৃণমূলকে দুর্নীতির মূল চক্রী আখ্যা দেন শুভেন্দু। তিনি ঘোষণা করেন, দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ে বিজেপি সর্বশক্তি দিয়ে নামবে। রাজ্য সরকারকে চাপে ফেলতেই তার এই কড়া হুঁশিয়ারি। রাজনীতির অন্দরে তার মন্তব্য ঘিরে প্রবল চাঞ্চল্য। তৃণমূলের পাল্টা দাবি, শুভেন্দু মিথ্যে প্রচার করছেন। তবে চাকরিহারা প্রার্থীরা বলছেন, তাদের দুঃখের কণ্ঠস্বর আজ সঠিক রাজনৈতিক মঞ্চে পৌঁছেছে। এই আন্দোলন আগামী দিনে আরো বড় আকার নেবে বলেই ধারণা রাজনৈতিক মহলের। চাকরি চোর গদি ছোড়, বিধানসভা ঘিরে বিজেপির বিক্ষোভ। শিক্ষা দপ্তরের নিয়োগ দুর্নীতি নিয়ে ফের পথে নামল বিজেপি। শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিধানসভা ঘিরে ব্যাপক বিক্ষোভে সামিল হলেন বিজেপি বিধায়করা। স্লোগান ওঠে, চাকরি চোর গদি ছোড়। শুভেন্দু বলেন, রাজ্য সরকার অযোগ্যদের চাকরি দিয়েছে, যোগ্যদের ঠকিয়েছে। বিক্ষোভে বহু চাকরিহারা শিক্ষকও যোগ দেন। স্লোগান, প্ল্যাকার্ড, কালো পতাকায় মুখরিত হয় বিধানসভা চত্বর। পুলিশকে সামলাতে হিমশিম খেতে হয়। বিজেপি অভিযোগ করে, দুর্নীতির পাহাড় চাপা দিতে সরকার মিথ্যে প্রচার করছে। তৃণমূল অবশ্য অভিযোগ অস্বীকার করে বিজেপিকে অরাজকতা সৃষ্টিকারী দল বলে কটাক্ষ করে। বিক্ষোভস্থলে সাধারণ মানুষের ভিড়ও বাড়তে থাকে। শুভেন্দু জানান, দুর্নীতির বিরুদ্ধে লড়াই এখন আর দলের মধ্যে সীমাবদ্ধ নয়, এটা জন আন্দোলন। তিনি হুঁশিয়ারি দেন, আগামী দিনে এই আন্দোলন আরো বিস্ফোরক হবে। রাজনীতি গরম রাখতেই বিজেপির এই কর্মসূচি বলেই মত রাজনৈতিক বিশেষজ্ঞদের। রাজ্য রাজনীতি তাই ফের অগ্নিগর্ভ।
বাংলায় নিম্নচাপের দাপট, ভাসতে পারে নয় জেলা। আবহাওয়া দফতরের পূর্বাভাসে নতুন চিন্তা। বাংলার আকাশে ফের নিম্নচাপ তৈরি হয়েছে। আজ থেকে শুরু হয়েছে ভারী বৃষ্টি। হাওয়া অফিস জানাচ্ছে অন্তত নয় জেলায় প্রবল বৃষ্টির সম্ভাবনা। এর মধ্যে কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরও রয়েছে। ইতিমধ্যে বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া বইতে শুরু করেছে। বহু জায়গায় জলজটের আশঙ্কা। কৃষিক্ষেত্রেও এর প্রভাব মারাত্মক হতে পারে বলে আশঙ্কা বিশেষজ্ঞদের। মৎস্যজীবীদের সমুদ্রে না যাওয়ার নির্দেশ জারি হয়েছে। কলকাতার রাস্তায় জনজট ও জলবন্দির ছবি ফের দেখা যেতে পারে। মানুষকে অপ্রয়োজনীয় ভ্রমণ এড়ানোর পরামর্শ দেওয়া হয়েছে। দুর্যোগ মোকাবিলা দফতর ইতিমধ্যে সতর্ক। শহরের নিকাশি ব্যবস্থা পরীক্ষা করা হচ্ছে। আগামী আটচল্লিশ ঘন্টা রাজ্যবাসীর জন্য ভোগান্তি বয়ে আনবে বলে মনে করা হচ্ছে। আকাশের মেজাজ নিয়ে তাই চরম দুশ্চিন্তায় মানুষ। আফগানিস্তানে ভূমিকম্পে আটশো মৃত, ভারতের ত্রাণ পাঠানো শুরু। ভয়াল ভূমিকম্পে কেঁপে উঠল আফগানিস্তান। মুহূর্তের মধ্যে মাটির সঙ্গে মিশে গেল হাজার হাজার বাড়িঘর। এখনো পর্যন্ত সরকারি হিসাবে মৃতের সংখ্যা আটশো ছাড়িয়েছে, আহত হাজারেরও বেশি। ধ্বংসস্তূপের নিচে আটকে রয়েছেন শতাধিক মানুষ। অন্তত এক হাজার পরিবার নিঃস্ব হয়ে পড়েছে। এই পরিস্থিতিতে ভারত সাহায্যের হাত বাড়িয়ে দিল। পনেরো টন খাবার, তাঁবু ও ওষুধ পাঠানো হয়েছে কাবুলে। আন্তর্জাতিক মহল থেকেও সাহায্যের প্রতিশ্রুতি আসছে। জাতিসংঘ উদ্ধার কাজে নামার ঘোষণা করেছে, কিন্তু পাহাড়ি অঞ্চলে রাস্তা ধসে পড়ায় উদ্ধার কাজ ব্যাহত হচ্ছে। প্রতিনিয়ত বাড়ছে মৃতদেহের সংখ্যা। অসংখ্য শিশু ও নারী নিখোঁজ বলে জানিয়েছে প্রশাসন। আফগানিস্তান সরকার একে জাতীয় বিপর্যয় ঘোষণা করেছে। বেঁচে থাকা মানুষদের মাথার উপর ছাদ নেই, খাবার নেই, তারা এখন ত্রাণের অপেক্ষায়। বৌদিকে কোদাল দিয়ে কোপ, রহস্যে ঘেরা ঘটনা। পশ্চিমবঙ্গের এক গ্রামে রক্ত জমাট বাঁধা এক ঘটনা। পারিবারিক অশান্তির চরমে গিয়ে পৌঁছয়। বৌদিকে কোদাল দিয়ে কোপ মারেন দেবর, এই বলে অভিযোগ। রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন গৃহবধূ। স্থানীয়রা ছুটে এসে তাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করেন। চিকিৎসকরা জানিয়েছেন অবস্থা আশঙ্কাজনক। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে, তবে হামলাকারীকে এখনো খুঁজে পাওয়া যায়নি। গ্রামের মানুষ আতঙ্কিত হয়ে পড়েছেন। কেন এমন ভয়ঙ্কর হামলা ঘটল তা নিয়ে শুরু হয়েছে নানা জল্পনা। প্রাথমিক তদন্তে জানা গিয়েছে পারিবারিক জমিজমা সংক্রান্ত বিবাদই এর মূল কারণ। তবে পুলিশ মানসিক সমস্যাকে উড়িয়ে দিচ্ছে না। ঘটনার পর থেকে গ্রামে চাপা উত্তেজনা বিরাজ করছে। আত্মীয়রা জানিয়েছেন এর আগেও অশান্তি চলছিল। এই ঘটনার মোড় কোন দিকে ঘুরবে সেদিকে নজর এখন সকলের। অনলাইন গেমিং নিষিদ্ধ, ই স্পোর্টসে জোর দেবে সরকার। দেশে অনলাইন গেমিং নিয়ে উদ্বেগ বাড়ছে। কিশোর যুবকদের মধ্যে আসক্তি ভয়ঙ্কর আকার নিয়েছে। সেই কারণে সরকার সিদ্ধান্ত নিয়েছে অনলাইন গেমিং নিষিদ্ধ করার। সম্প্রতি এই নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠক হয়েছে। কেন্দ্র জানিয়েছে এবার ই স্পোর্টসে বিশেষ জোর দেওয়া হবে। তরুণদের প্রতিভা বিকাশে এটি নতুন দিশা দেবে। শুধু বিনোদন নয়, পেশাদার খেলার সুযোগও তৈরি হবে। অনলাইন গেমিং এর ছদ্মবেশে জুয়া খেলার অভিযোগও উঠে এসেছে, তাই আইন করে কড়া ব্যবস্থা নেওয়ার প্রস্তুতি চলছে। বিশেষজ্ঞরা বলছেন এটি সামাজিক দিক থেকে প্রয়োজনীয় সিদ্ধান্ত।
তবে ব্যবসায়ীরা ক্ষতির মুখে পড়বেন। গেমিং কোম্পানিগুলি ইতিমধ্যে উদ্বেগ প্রকাশ করেছে। অভিভাবকদের দাবি, এই পদক্ষেপ বহু পরিবারকে বাঁচাবে। কেন্দ্রের লক্ষ্য যুব সমাজকে ক্ষতিকর আসক্তি থেকে রক্ষা করা। শীঘ্রই সংসদে নতুন আইন আসতে চলেছে। দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোট, বিজেপি থেকে তৃণমূলে হেভিওয়েটদের যোগের দাবি। রাজ্য রাজনীতি গরম দু হাজার ছাব্বিশের ভোটকে ঘিরে। মাত্র চার দিনের মধ্যে বিজেপির একাধিক হেভিওয়েট নেতা তৃণমূলে যোগ দেবেন বলে দাবি করেছে শাসক দল। তৃণমূল শিবির বলছে, মানুষ বিরোধীদের ওপর ভরসা হারিয়েছেন, বিজেপি ভিতরে ভাঙন তৈরি হচ্ছে। অন্যদিকে বিজেপির বক্তব্য, এসবে ভিত্তিহীন দাবি। তবে গোপনে যে একাধিক নেতা ঘাসফুল শিবিরের সঙ্গে যোগাযোগ রাখছেন তা নিয়ে জল্পনা বাড়ছে। রাজনীতি পর্যবেক্ষকদের মতে, ভোটের আগে পালাবদল নতুন কিছু নয়, এবারও সেই চিত্রই সামনে আসছে। তৃণমূল বলছে, বিজেপির বড় নেতারাই তাদের সঙ্গে যুক্ত হচ্ছেন। এটি রাজ্যের রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি করবে। শাসক দলের আশা, এই যোগদানে বিরোধী শিবির দুর্বল হবে। রাজনীতি অন্দরে ইতিমধ্যেই হইচই শুরু হয়ে গিয়েছে। রাজ্যের ভোট যুদ্ধের মাটিতে বড় খেলার ইঙ্গিত মিলছে। জনগণও এখন নজর রাখছেন কে কোথায় যাচ্ছেন। দু হাজার ছাব্বিশের ভোটের আগে এই পালাবদল রাজ্য রাজনীতির প্রধান আলোচ্য হয়ে উঠছে। অসমের ডিটেনশন ক্যাম্প থেকে মুক্তি পেলেন মুর্শিদাবাদের তিন শ্রমিক। অসমের ডিটেনশন ক্যাম্প থেকে অবশেষে মুক্তি পেয়েছেন বাংলার তিন শ্রমিক। দীর্ঘদিন ধরে তারা বন্দী ছিলেন, তাদের পরিবার প্রায় আশা ছেড়ে দিয়েছিল। তবে অবশেষে আইনি লড়াই সফল হলো। মুর্শিদাবাদের গ্রামে ফিরতেই আনন্দে ভেসে গেল পরিবার। আলিঙ্গন আর চোখের জলে ভরে উঠল আবহাওয়া। তৃণমূল এই ঘটনার তীব্র সমালোচনা করেছে। তাদের দাবি, বাংলার মানুষকে উদ্দেশ্য প্রণোদিতভাবে হেনস্থা করা হচ্ছে। অসম সরকার এই বিষয়ে কোনো সদুত্তর দিতে পারছে না। পরিবারগুলিও জানিয়েছে, অকারণে বছর বছর ধরে তাদের কষ্ট সহ্য করতে হয়েছে। রাজনৈতিক অন্দরে এই ঘটনাকে বড় ইস্যু করে তুলছে তৃণমূল। তাদের প্রশ্ন, আর কতদিন বাংলার মানুষকে অসমে এভাবে আটকে রাখা হবে? মানবাধিকার সংগঠনগুলিও সরব হয়েছে। অসম প্রশাসনের ভূমিকা নিয়ে উঠছে একাধিক প্রশ্ন। এই ঘটনায় ফের দুই রাজ্যের মধ্যে রাজনৈতিক টানাপোড়েন বাড়বে বলেই ধারণা।